নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ভোলা মাছ। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পাঁচটা ভোলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন মেখে নেব, হলুদ মেখে নেব, এপিটে ওপিটে ভালো করে মেখে নেব। এই যে মেখে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দেব সরিষার তেল। এই মাছটা সরিষার তেলে রান্না করলেই রান্নাটা ভালো হয়। তেলের মধ্যে দিয়ে দেব একটু নুন, তাহলে মাছটা কড়াইতে লাগবে না। এখন মাছগুলো একে একে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইভাবে সবগুলো মাছ ভেজে নেব। এখানে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি। দিয়ে দেব দু চামচ পরিমাণ সাদা সরিষা, দু চামচ পরিমাণ পোস্ত, অল্প একটু নুন দিয়ে দেব। এবার শুকনো ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, দিয়ে দেব কয়েক কোয়া রসুন আর দুটো বড় কাঁচা লঙ্কা। জল দিয়ে পেস্ট করে নেব। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছ ভাজা তেলটার মধ্যেই দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে, দিয়ে দেব ওই তেলের মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদ, হাফ চামচ পরিমাণ দিয়ে দেব নুন। এবার দিয়ে দেব একটু জল, মশলাটা কষিয়ে নেব। নুন হলুদটা তেলের মধ্যে কষিয়ে নেব।
অ্যাড টু ব্যাগ করা যাবে, করা যাবে তাহলে।
দেখুন কষানোটা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। এইভাবে সবগুলো মাছ দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জলটা বেশি দেব না, এই মাছটা একটু মাখো মাখো হবে রান্নাটা।
পেয়ে গেল না তো।
দিয়ে দেব পেস্ট করা মশলাটা।
আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে।
ওরা সার্ভিস
পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। দিয়ে দেব অল্প পরিমাণ ধনে পাতা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা চিরা। আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম দু মিনিট। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও টেস্ট হয়েছিল। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখা।